রামনবমী এটি একটি হিন্দু উৎসব। ভগবান রামের জন্মদিনটি রামনবমী উৎসব রূপে পালন করা হয়। এই উৎসবটি চৈত্র মাসের নবমী তিথিতে পালন করা হয়। ভগবান রাম বিষ্ণুজির সপ্তম অবতার। আজকের ভিডিওতে জেনে নেব দু হাজার পঁচিশ সালে রামনবমীর সঠিক তারিখ এবং মধ্যাহ্ন মুহূর্তের সময়। দু হাজার পঁচিশ সালে রামনবমী পড়েছে সিক্স এপ্রিল বাংলা তেইশে চৈত্র রবিবার। রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত শুরু হবে সিক্স এপ্রিল সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। সময়কাল থাকবে দুই ঘন্টা একত্রিশ মিনিট। নবমী তিথি শুরু হবে ফিফথ এপ্রিল সন্ধ্যা সাতটা বেজে ছাব্বিশ মিনিট। নবমী তিথি শেষ হবে সিক্স এপ্রিল সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিটের মধ্যে। রামনবমী সাধারণত মার্চ বা এপ্রিল মাসের মধ্যেই ঘটে থাকে। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রির শেষ দিনে পড়ে। ভগবান রামের জীবন কাহিনী ও কর্মের বিষয়ে বিবরণ আছে রামায়ণ ও মহাকাব্যে। তিনি ছিলেন একটি আদর্শ চরিত্রের অধিকারী। ভগবান রাম ছিলেন একজন আদর্শ পুত্র, ভাই, স্বামী, বন্ধু এবং রাজা। ওনার ক্ষমতা, দক্ষতা, ত্যাগ ওনার খ্যাতিকে আরও বেশি ছড়িয়ে দিয়েছিল। রামায়ণে বর্ণিত রয়েছে, রাজা দশরথ তার স্ত্রী কৌশল্য, কৈকেয়ী এবং সুমিত্রার সঙ্গে বসবাস করতেন। তাদের কোনো সন্তান না থাকায় রাজা দশরথ খুবই দুঃখিত ছিলেন। তখন মহিষী তাকে সন্তানের আশীর্বাদ পাওয়ার জন্য যজ্ঞ করার পরামর্শ দেন। রাজাও সে মতো যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞের শেষে রাজাকে একটি ঐশ্বরিক দই প্রদান করা হয়, যা তিনি তিনজন স্ত্রীর মধ্যে বিতরণ করেন। কিছুদিন পর চৈত্র মাসের নবমী তিথিতে রাজার প্রথম স্ত্রী কৌশল্য জন্ম দেন রামের এবং কৈকেয়ী ভরত এবং সুমিত্রা লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামে যমজ সন্তানের জন্ম দেন। তাই এই ঐতিহাসিক দিনটি ভগবান রামের জন্মদিন হিসাবে যথাযথভাবে উদযাপন করা হয়। রামনবমী উপলক্ষে বিভিন্ন ধর্মীয় মন্দিরে বিশেষ পূজা অর্চনা করা হয়। যে যেখানে থাকে ভক্তরা তার গুণগান করে এবং তার আদর্শ অনুসরণ করে প্রার্থনা লাভ করেন। ওনার শিক্ষা মানুষকে সততা অনুসরণ করে অনুপ্রেরণা করে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।